প্রয়াত হলেন Jhargram লোকসভার প্রাক্তন সাংসদ কুনার হেমব্রম। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাষট্টি বছর। শনিবার সকালে কলকাতার এসএসকেএম হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে শারীরিক অসুখে ভুগছিলেন তিনি। গত কয়েকদিন আগে শারীরিক অসুস্থতা নিয়ে Jhargram হাসপাতালে ভর্তি হন। তারপর গত বৃহস্পতিবার অবস্থার অবনতি হলে তাকে কলকাতার এসএসকেএম হাসপাতালে রেফার করা হয়। সেখানেই প্রাক্তন সাংসদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি সাঁওতালি সাহিত্য রচনা ও প্রকাশের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে শারীরিক অসুখের কারণে অসুস্থ ছিলেন তিনি। এই অসুস্থতার কারণেই এবারে তিনি লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে ভোট ময়দানেও নামেননি। গত দু হাজার উনিশ সালে বিজেপি মনোনীত প্রার্থী হন তিনি এবং বিপুল ভোটে তৃণমূল প্রার্থীকে পরাস্ত করে জয়ী হন কুনার হেমব্রম। গত লোকসভা নির্বাচনে বিজেপি দল থেকে ইস্তফা দেন কুনারবাবু। তারপরেই দেখা গিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন কুনার হেমব্রম।
তাই উনি প্রথম থেকে আমাদের মার্কেটের সাথে জড়িত ছিলেন। আজকে ওনাকে আমরা হারালাম, আমরা অত্যন্ত মর্মাহত, দুঃখিত। ওনার আজকে শেষ পদযাত্রা আমরা আজকে ওনাকে আমাদের মার্কেটের পক্ষ থেকে, মার্কেটের ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে, আদিবাসী ব্যবসায়ী কল্যাণ কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা শ্রদ্ধার্ঘ্য অর্পণ করলাম আমাদের মার্কেটের গেটের সামনে। তো আজকে আমরা কুনার দাকে হারালাম। ওনার অকাল প্রয়াণে আমরা সত্যি মর্মাহত, কারণ ওনার যে অবদান আমাদের এখানে মার্কেটে, তার সাথে সাথে আমাদের সান্তালি ভাষা সাহিত্যে ওনার অশেষ অবদান আছে। উনি আমাদের অলচিকি সফটওয়্যার আবিষ্কার করেছিলেন এবং উনি এখানে চেম্বার করতেন আমাদের মার্কেটের মধ্যেই। আজকে আমরা একজন আমাদের সমাজকর্মী, আমাদের ব্যবসায়ী কল্যাণ সমিতির একজন বলিষ্ঠ সৈনিক সদস্য, ওনাকে আজকে হারালাম। আমরা খুব মর্মাহত, দুঃখিত। আর।